এক তৃণমূল নেতার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ক্যানিংয়ের জীবনতলার এলাকায়। পরিবারের অভিযোগ, তাকে পিটিয়ে খুন করা হয়েছে। মৃতের নাম রবীন্দ্রনাথ মণ্ডল, বয়স তেতাল্লিশ বছর। তিনি দুশো আঠারো নম্বর বুথের তৃণমূলের সম্পাদক ছিলেন। ইতিমধ্যেই পুলিশ এসে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে। ছয়জনকে আটক করা হয়েছে বলেও জানা গেছে। এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। তবে আর্থিক লেনদেনের জন্যই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বুথের সম্পাদক হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল। গতকাল রাতের খুন হয়েছে, ঠিক আছে। এবারে কি কি কীভাবে খুন হয়েছে, কেন খুন হয়েছে বা কী কারণে খুন হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কিছু বলতে পারছি না, কারণ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আর পিএমটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে খুনটা কি মানে কীভাবেই হয়েছে, কারণ ওর কোনো সেই ধরনের রাজনৈতিক কোনো শত্রুতা ছিল না, খুব ভালো ছেলে একেবারে। আর বিশেষ করে আমাদের এই সাত নম্বর গ্রাম অত্যন্ত নিডি ফ্যামিলি মানুষ বসবাস করে, বা পূর্ববঙ্গের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। ফলে এখানে এই ধরনের একটা ঘটনা, এটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর ফ্যামিলিরা খুবই অসহায়। আমরা পরিবারের পাশে আছি, সর্ব ধরনের সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব। এবং পিএমটা না করা পর্যন্ত মানে এর সঙ্গে কীভাবে ঘটনাটা ঘটেছে বা কারা জড়িত, পুলিশ সব দিকটা খতিয়ে দেখছে।
ক্যানিং থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.